নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখো, আজকে রুই মাছের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। কীভাবে বানিয়েছি সেটা সবার প্রথমে দেখে নিই। তো সবার প্রথমে আমি সর্ষের তেল নিয়েছি আর লবণ আর হলুদ মাখিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সবার প্রথমে মাছগুলো। তারপরে লবণ আর হলুদ মাখিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে ভেজে নেবো, তবে খুব কড়া করে ভাজতে যাবে না, তাহলে কিন্তু মাছটা অনেকটা শক্ত হয়ে যাবে। দেখো ভালো করে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এবারে তুলে নিচ্ছি। এখানে কিছু মশলা বানিয়ে রেখেছি, সর্ষে, আদা, রসুন অল্প অল্প করে। একটা পেঁয়াজকে গ্রেট করে রেখেছি আর একটা পেঁয়াজকে ছোট ছোট কুচিয়ে রেখেছি আর একটা টমেটোকে গ্রেট করে রেখেছি। এরপর দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে আমি ওই কড়াইয়ের মধ্যে যে তেলটা অবশিষ্ট রয়েছে সেই তেলের মধ্যেই আমি যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটা সেটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা এখানে ভাজা হোক, আমি কিছুটা পরিমাণে হলুদ আর ঝাল লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা নিয়ে নিয়েছি। তো এরপর আমি দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজটা যে গ্রেট করে রেখেছিলাম আর একটা যে টমেটো গ্রেট করে রেখেছিলাম কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা না থাকে।
তো সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে
তো পেঁয়াজ টমেটোকে ভালো করে কষিয়ে নেবো তেলের মধ্যে। দেখো সাইড দিয়ে কিন্তু তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি আদা বাটা, রসুন বাটা, সর্ষে বাটা রেখেছিলাম যে সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা আছে এর সাথে কালারের জন্য। তো ভালো করে সমস্ত মশলাকে দেখো কষিয়ে নিচ্ছি। আমি অল্প পরিমাণ জল দিয়েছি, জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নিয়েছি আরও পাঁচ মিনিট। দেখো ভালো করে কষানো হয়ে গেছে মশলাটা। এবারে আমি পরিমাণ মতন এখানে জল দিয়ে দেবো আর স্বাদ মতন লবণ দিয়ে দেবো।
দেখো এবার ফুটতে আরম্ভ করেছে। এই পর্যায়ে আমি এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আরও দু থেকে তিন মিনিট ফোটাতে হবে যাতে মাছের ভেতরে সমস্ত ঝাল মশলাগুলো ঢুকে যায়। তার জন্য ভালো করে আমি ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। দেখো রেসিপিটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। টাটা বন্ধুরা, আবার।